মিনি হ্যান্ড রিপার বা ক্ষুদ্র ধান কাটা মেশিন। এই মেশিনটি অত্যন্ত ছোট, অর্থাৎ এটি মোট আট থেকে নয় কেজি ওজন হয়। তাই পিঠে বহন করে সহজেই একজন লোক এই মিনি হারভেস্টার দিয়ে ধান কাটতে পারে। এটি মূলত পিঠে ঝুলিয়ে বাম দিকে টান দিয়ে অত্যন্ত গতিসম্পন্ন ব্লেডের মাধ্যমে ধান কাটা হয়। এটি যে কোনো ধরনের খাড়া ধান, সেটি উঁচু হোক বা নিচে হোক, কোনো সমস্যা নেই, আপনি কাটতে পারবেন। এই মেশিনটি সম্পূর্ণ বিদেশ থেকে আমদানিকৃত অত্যাধুনিক ধান কাটা মেশিন। আমাদের এই মেশিনটি টু স্ট্রোক তিপ্পান্ন সিসি ইঞ্জিন, যা অত্যন্ত শক্তিশালী। এক লিটার পেট্রোল দিয়ে আপনি এক ঘন্টারও বেশি সময় ধান কাটতে পারবেন। আর যদি একজন পরিশ্রমী লোক হয় তাহলে ঘন্টায় পাঁচ থেকে সাত বিঘা ধান কাটতে পারবে। আপনারা জানেন পাঁচ থেকে সাত বিঘা ধান কাটতে কম করে হলেও বিশ থেকে বাইশ হাজার টাকা খরচ হবে। আর এই মেশিনটির মাধ্যমে একজন লোকেই সেই পরিমাণ ধান কাটতে পারবে। প্রতি ঘন্টায় এক বিঘা জমির ধান কাটা সম্ভব। তাহলে এক বিঘা জমির ধান কাটতে আপনার খরচ হবে এক লিটার পেট্রোল এবং পঁয়তাল্লিশ এম এল মবিল। এক লিটার পেট্রোলের বর্তমান বাজার মূল্য একশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ এম এল মবিলের মূল্য বাইশ টাকা। অর্থাৎ আপনার একশো ষাট টাকা খরচে একজন লোক এক বিঘা জমির ধান কাটতে পারে। বর্তমান কাজের লোকের খুব অভাব, তাই এই মেশিনটি আপনার জন্য অত্যন্ত সুখবর বয়ে আনতে পারে। আমরা দীর্ঘদিন যাবৎ এই মেশিনটি বিক্রি করে আসছি, আমরা এ পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি। আমাদের এই মেশিনটি এক বছরের ওয়ারেন্টিতে বিক্রি করে থাকি। একটু দক্ষ হয়ে গেলে কোনো প্রকার ধান পড়বে না। হালকা পানিতে কিংবা কাদা মাটিতেও ধান কাটা যায়, তবে বেশি পানি হলে ধান কাটতে অনেকটা অসুবিধা হয়, কারণ পানির ভিতরে ধান ছড়িয়ে যেতে পারে। আমাদের এই মেশিনটি চায়না থেকে আমদানিকৃত। এই মেশিনটি সম্পূর্ণ স্টিকার ছাড়া ব্রাশ কাটার নামে পরিচিত।
অনেকেই জাপান, তাইওয়ান কিংবা জার্মানির মেশিন বললেও সেটা মিথ্যা বলা ছাড়া আর কিছুই নয়। কিন্তু একটা গ্যারান্টি দিতে পারি, এই মেশিনটি চায়না থেকে আমদানি হলেও অত্যন্ত ভালো মানের একটি মেশিন। আর ভালো মানের মেশিন বিধায় আমরা এক বছরের গ্যারান্টি দিতে পারছি। আমাদের এই মেশিনটির বর্তমান বাজার মূল্য আঠারো হাজার টাকা। আমরা পাইকারি এবং খুচরা এই মেশিনটি বিক্রি করে থাকি। আমাদের এই মেশিনটি নিতে আমাদের অফিসে এসেও নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন দিয়ে বুকিং করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনটি ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগছে। যদি আপনারা এই মেশিনটি পছন্দ হয় তাহলে ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিন। আমাদের অফিসের ঠিকানা একশো বিশ বিক্রমপুর প্লাজা, দ্বিতীয় তলা, জুরাইন রেলগেট, ঢাকা বারোশো চার। Mobile zero one eight double seven six five zero double one four. সবাইকে বাংলাদেশ এগ্রোর পক্ষ থেকে আবারও ধন্যবাদ।